গল্পের নাম শেষ রাত, পর্ব সংখ্যা দশ, লেখা সায়রা হোসেন কায়নাত। কোথায় যাবেন ম্যাডাম? আপনি যেখানে যেতে চাইবেন সেখানেই আপনাকে নিয়ে যাব। ধ্রুবর কথায় আমি বিস্মিত হলাম। বিস্ময়ের দৃষ্টি স্থির করলাম তার দিকে। ধ্রুব আমার হাত ধরে হাঁটছেন খুব স্বাভাবিক ভঙ্গিতে। আমার থেকে এক দু পা এগিয়ে আছেন তার, যার কারণে ওনার হাতের বাঁধন খানিকটা শক্ত হয়ে আমার হাতে টান পড়ছে। আমি হাঁটছি নিঃশব্দে, ভাবলেশহীন মেয়ে। চোখ দুটো যেন জ্বলন্ত আঙ্গার। কান্নার ফলে ক্ষণে ক্ষণে ভারী উত্তপ্ত নিঃশ্বাস বেরিয়ে আসছে বুক চিরে। মাথার মধ্যে কিছু অবাঞ্ছিত অনুচিত অনুভূতি জটলা পাকিয়ে আছে নির্দ্বিধায়। আমি যথাসম্ভব নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলাম। দৃষ্টি নামিয়ে ক্ষীণস্বরে থেমে থেমে বললাম, বাসায় যাব, তুলতুল অপেক্ষা করছে হয়তো। ধ্রুব গাড় বাঁকিয়ে আমার দিকে এক ঝলক তাকালেন। ঠোঁটে এক চিলতে হাসি নিয়ে বললেন, এখন তো বাসায় যাওয়া যাবে না মিসেস ধ্রুব হাসান। আর তুলতুলকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আম্মু আছে ওর সাথে, আর আমিও কিছুক্ষণ আগে কল দিয়েছিলাম, তুলতুল এখন ঘুমাচ্ছে। কেন বাসায় যাওয়া হবে না কেন? আমি ভীষণ কৌতূহল নিয়েই তৎক্ষণাৎ প্রশ্ন ছুড়ে দিলাম ধ্রুবের দিকে। ধ্রুব থামলেন, হাত ছেড়ে পেছনে ঘুরে দাঁড়ালেন আমার মুখোমুখি হয়ে। খানিকক্ষণ আমার মুখের দিকে স্থির চেয়ে থেকে নরম স্বরে বললেন, কেঁদে কেটে নিজের যা হাল করেছেন, এই অবস্থা আপনাকে বাসায় নিয়ে গেলে আমরা হাজারো প্রশ্নের জবাবদিহি করতে হবে। আর প্রশ্নের যথাযথ জবাব দিতে না পারলে উনি ভাববেন আমি আপনাকে কাঁদিয়েছি। তার চেয়ে বরং আপনাকে আপনি নিজেকে পুরোপুরি স্বাভাবিক করে ঘণ্টাখানেক পর বাসা যান। আর আমারও অফিস কোনো কাজ নেই, তাই আপনাকে কোম্পানি দেওয়াই আমার জন্য ভালো মনে হচ্ছে। আমি চুপ থেকে ভাবলাম, ধ্রুবর কথাগুলো যুক্তিসঙ্গত বলেই মনে হলো। কান্নাকাটি করে নিজের যে হাল করেছি, এই অবস্থায় বাসায় গেলে মণিমা তার প্রশ্নের ঝুড়ি খুলে বসবেন নিশ্চিত। ওনার প্রশ্নের মুখোমুখি হওয়ার চেয়ে ভালো কিছুক্ষণ বাইরে থেকে নিজেকে স্বাভাবিক করে নেওয়া। আমি মাথা তুলে ধ্রুবর দিকে চাইলাম। আমার মতামত শোনার জন্যই হয়তো বেশ আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন আমার দিকে। আমি সম্মতি সূচক মাথা নাড়িয়ে বললাম, আচ্ছা, আপনার যেখানে ইচ্ছা সেখানে নিয়ে চলুন। ধ্রুব অমায়িক ভঙ্গিতে হাসলেন। তার হাস্যোজ্জ্বল মুখ নিয়ে এগিয়ে এলেন আমার কাছাকাছি। দু হাত দিয়ে খুব যত্ন সহকারে আমার মুখের ওপর এসে পড়া এলোমেলো চুলগুলো ঠিক করে দিলেন। ওড়নাটাও খুব সচেতনতার সঙ্গে ঠিক করে দিয়ে সহজ গলায় বললেন, একটু অগোছালো লাগছিল, তবে এবার একদম পারফেক্ট। চলুন এখন যাওয়া যাক। ধ্রুব আমার প্রত্যুত্তরে অপেক্ষা না করে হাত ধরে হাঁটা শুরু করলেন। আমি বাকরুদ্ধ হয়ে তার সাথে তাল মিলিয়ে হাঁটতে লাগলাম। ধ্রুবর কাজে আমি হতবাক। হঠাৎ করেই আমার এত খেয়াল রাখছেন, নির্দ্বিধায় যখন তখন আমার হাত চেপে ধরে হাঁটছেন। কান্নার কারণ জানতে চেয়েও আমাকে অস্বস্তিতে ফেললেননি। কিন্তু কেন এসব কেন করছেন তিনি?
কিছুক্ষণ আগে মনের ভিতরে ছাড়িয়ে ছিটিয়ে থাকা অনুভূতিগুলো অস্পষ্ট ঝাপসা হতে লাগলো, মস্তিষ্ক ঘুরতে লাগলো নানা রকম প্রশ্ন আর কিছু নতুন অনুভূতি। এলোমেলো অশান্ত মনটা অবুঝের মতোই প্রশ্ন করলো, ধ্রুব কেন এমন করছেন? সব কিছু জেনে শুনেও কেন এতটা নির্লিপ্ত তিনি? কেন এমন স্বাভাবিক ব্যবহার করছেন? অশান্ত মনটাকে শান্ত করার মতো কোনো জবাব মস্তিষ্ক থেকে খুঁজে পাওয়া গেল না। নিরুত্তর হতাশ মন নিয়ে ধ্রুবর পাশাপাশি হাঁটতে লাগলাম। ফেব্রুয়ারির শেষ সময়, ফাল্গুনে এক উজ্জ্বল দুপুর ধীরে ধীরে আঁধারে নিমজ্জিত হলো। আকাশ হলো মেঘাচ্ছন্ন, শীতল ঠান্ডা হাওয়া বইতে লাগলো চারপাশে। ধীরে ধীরে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি থেকে রক্ষা পেতে এদিক ওদিক ছোটাছুটি করে যেতে লাগলো সবাই। মিনিট খানেকের মাঝে খালি হয়ে এলো জনমানবে পরিপূর্ণ রাস্তা। আশেপাশের লোকজনের এত অস্থিরতার মাঝেও ধ্রুব নির্বিকার, তার মাঝে বিন্দুমাত্র পরিবর্তন হলো না। বৃষ্টির পানি স্পর্শ করতে পারেনি তার নির্লিপ্ততাকে। আধা ভেজা শরীর নিয়ে ঝিরঝিরি বৃষ্টির মধ্যে আমার হাত ধরে হাঁটছেন। আজ হয়তো আমার হাত ছাড়া পাবে না। আজ সারাক্ষণ আমার হাত নিজের হাতের মুঠোয় বন্দি করে রাখার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন হয়তো। চলতে চলতে আমার চোখ আটকে গেল কিছুটা দূরে রাস্তার ডান পাশে একটা কদম গাছে। অসময়ে ছোট্ট ছোট্ট কদম ফুল, বৃষ্টি চান ভেজা কদম। আমার পূর্ণাঙ্গ দৃষ্টি এবং মনোযোগ দুইটাই স্থির হলো সেই গাছটায়। খুব সুন্দর, তাই না? ধ্রুবর কথায় আমি সেদিকে দৃষ্টি দিয়ে ঘোর লাগা কণ্ঠে বললাম, হুম হুম, অনেক বেশি সুন্দর। ধ্রুব আমার হাত ছেড়ে দিলেন। আমার হুঁশ ফিরল। ধ্রুবর দিকে তাকাতে স্নিগ্ধ হাসি উপহার দিলেন তিনি। শীতল কণ্ঠে বললেন, একদম আপনার মতোই সুন্দর। ধ্রুব একটু থেমে কিছু একটা ভাবলেন। ভাবুকতার সঙ্গে বললেন, দাঁড়ান, আমি আসছি। ধ্রুব চলে গেল সেই গাছটার দিকে। ওনার গায়ে জড়ানো খয়েরি রঙের শার্ট, ধীরে ধীরে বৃষ্টিতে ওনার শার্ট পুরোপুরি না ভিজলেও কাঁধের দিকটা ভিজে একদম চুপচুপ অবস্থা। আমাকে অবাক করে দিয়ে ধ্রুব কদম ফুল ছেঁড়ার চেষ্টা করতে লাগলো। বেশি কষ্ট করতে হলো না, হাত উঁচু করে একবার লাফ দিতে গাছের ডাল ওনার হাতের মুঠোয় চলে আসলো। অনেকগুলো ফুল থাকা সত্ত্বেও তিনি মাত্র দুটি ফুল এনে আমার দিকে বাড়িয়ে দিলেন। মুখে সহজাত হাসি টেনে নিয়ে গাঢ় স্বরে বললেন, গাছের ফুল গাছেই সুন্দর মানায়, কিন্তু বৃষ্টি চান রমণীর হাতে ভেজা কদম ফুল থাকবে না, এটা বড্ড বেশি বেমানান। তবে আমি কাছ থেকে পারমিশন নিয়েই তার ফুল ছেড়েছি। গাছটা খুব গম্ভীর গলায় আমাকে অনুমতি দিয়েছে। বলেছে দুজন মানুষের জন্য শুধু দুটো ফুল দেওয়া যাবে, এর বেশি নিতে চাইলে তার গাছের ফুল হত্যা দেয় আমাকে এই গাছের ডালে ফাঁসিতে ঝুলতে হবে। ধ্রুবর কথা শুনে আমি ফিক করে হেসে ফেললাম। খেয়াল করলাম ধ্রুবর ঠোঁটের হাসি আরও প্রসারিত হলো। খানিকক্ষণ হাসার পর ফুল হাতে নিয়ে বললাম, আপনি এসব আজগুবি চিন্তা ভাবনা করেন কিভাবে? মাথায় আসে কিভাবে এসব? বিয়ের আগে কিছু না করে এক বছর বাপ হয়ে গেলাম, সেখানে এসব চিন্তা ভাবনা করা তো খুবই তুচ্ছ ব্যাপার।
ওনার দাম্ভিকতাপূর্ণ কথায় আমার কপাল কুঁচকে এলো। ভুজোড়া মাঝে সুতীক্ষ্ণ রেখা ফুটে উঠল। ধ্রুবর বাহুতে হালকা আঘাত করে তিক্ত গলায় বললাম, ছি, রাস্তাঘাটে এসব কি বলছেন আপনি? ধ্রুব এবার শব্দ করে হাসলেন। পানোচ্ছল হাসিতে ফেটে পড়লেন তিনি। আমার হাত ধরে ফিরতি পথে হাঁটতে হাঁটতে বললেন, আচ্ছা এবার চলুন, বাকি কথা না হয় আমাদের রুমে একা একা ফিসফিস করে বলল। দমকা শীতল বাতাসে কাঁপিয়ে দিয়ে গেল আমার অর্ধ ভেজা শরীর। বাতাসের সাথে তাল মিলিয়ে ধ্রুবর ঝঙ্কার তোলা হাসির শব্দে থরথর করে কেঁপে উঠল আমার ভেতরটা। লজ্জারা এসে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আমাকে। অযাচিত লজ্জায় নুয়ে গেল আমার চোখ দুটো। আমি আটকাতে পারলাম না চোখের লজ্জা ভাব, চোখ তুলে চাইতে পারলাম না। ধ্রুবর এই অসহ্যকর হাসিতে লজ্জারা আরও বেশি উৎসাহ পেতে লাগলো। খুব ইচ্ছে করলো কান দুটো তালা দিয়ে রাখি, কিন্তু তা সম্ভব হলো না। আমাকে লজ্জার কাছে মাথা নত করতে হলো। আমাকে অসহায় করে দিয়ে ধ্রুব তার অসহ্যকর হাসিতে আমাকে লজ্জায় ফেলতে লাগলো। পিছনে সিটে তোয়ালে আছে, সেটা মাথাটা একটু মুছে নিন। ধ্রুবর কথা মতোই গাড়িতে বসে তোয়াল দিয়ে মাথা মুছতে লাগলাম। ধ্রুব এসে ড্রাইভিং সিটে বসলেন। তার চুল বেয়ে টপ টপ করে পানি পড়ছে। আমি তোয়ালে এগিয়ে দিয়ে বললাম, নিন মাথা মুছে নিন। এখন কি বাসায় যাবেন নাকি অন্য কোথাও? ধ্রুব মাথা মুছতে মুছতে উত্তর দিল, না, একেবারে লাঞ্চ করে ফিরব। আমি আর কিছু বললাম না। ভেজা শরীর নিয়ে বাসায় ফেরাও ঠিক হবে না, তার চেয়ে বরং আর কিছুটা সময় পরে হলেই যাওয়া ঠিক হবে। এখন ওনার কথা মতো চলাই শ্রেয় মনে হচ্ছে। তুলতুলের আম্মু, আপনার কি অস্বস্তি লাগছে আমার সামনে বসে থাকতে? তখনকার ঘটনার জন্য আমি আপনাকে কিছু বলিনি, এই নিয়েই হয়তো মনে মনে অস্বস্তি বোধ করছেন, তাই না? আমি অপ্রস্তুত ভঙ্গিতে অনবরত কাঁটা চামচ দিয়ে খাবার নাড়তে লাগলাম। খানিকক্ষণ সময় নিয়ে ইতস্ত করে হ্যাঁ সূচক মাথা নাড়লাম। ধ্রুব মৃদু হাসলেন। টেবিলের উপর দুহাত তুলে দিয়ে কিছুটা ঝুঁকে এলেন। শান্ত গলায় বললেন, শুনুন অনন্যা, আমি আপনার উপর কোনো প্রকার চাপ সৃষ্টি করতে চাই না। আমি জানি আপনার জন্য এই মুহূর্তগুলো খুবই কষ্টদায়ক। মনের ভিতরে কষ্ট পুষে রেখে প্রতিটা মুহূর্ত সবার সামনে স্বাভাবিকভাবে থাকা এটা নির্দ্বিধায় খুব কঠিন একটা কাজ। আপনি প্রতিনিয়ত এই কঠিন কাজটাই করে যাচ্ছেন, নিজেকে শক্ত রাখছেন। এর মধ্যে আমি আপনার প্রাক্তনের কথা তুলে আপনার মন ভাঙতে চাই না, ক্ষত জায়গায় নতুন করে আঘাত করতে চাই না। আমি চাইলে পারতাম বিয়ে হওয়ার পর পরই আপনার উপর স্বামীর অধিকার খাটাতে, অতীত ভুলে যাওয়ার জন্য প্রতিনিয়ত আপনাকে চাপ দিয়ে বাধ্য করতাম। কিন্তু এসব করে কী লাভ? আমি কোনো কাপুরুষ নই যে মেয়েদের উপর জোর খাটাবো। সব কিছুই জোর খাটানো গেলেও কারো মনের উপর জোর খাটানো যায় না। আপনি আপনার ভালোবাসার মানুষ হারিয়েছেন, বুঝলাম। এই সত্যটা মেনে নিয়ে নতুন করে সংসার করতে যথেষ্ট সময়ের প্রয়োজন, এটাও আমি বুঝি। কিন্তু আপনি সেই সময়টুকু পাননি। তাই আমি আপনাকে স্পেস দিচ্ছি, নিজের মতো করে থাকার সুযোগ দিচ্ছি। আপনি যেন নিজেকে নিজের মতো করে থাকার সুযোগ দিচ্ছি, আপনি যেন নিজেকে গুছিয়ে নিতে পারেন, অতীত মেনে নিয়ে এগিয়ে যেতে পারেন। এবার নিশ্চয়ই বুঝেছেন কেন আমি আপনার ব্যাপারে উদাসীন, নির্লিপ্ত। আমি প্রত্যুত্তর কিছু বললাম না। ওনার কথাগুলো শুনে হতভম্ব হয়ে বসে রইলাম। খুব খানিকটা নেড়ে চেড়ে আবার বললেন, আমার সাথে আপনি ফ্রেন্ডলি কথা বলতে পারেন। আমি আপনার হাজব্যান্ড হিসেবে না, আপনার পূর্ব পরিচিত একজন হয়ে কথা বলছি। তোকে তো আমি ছোট থেকে চিনি। সারাদিন আমার মা আর আপুর পিছনে লেগে থাকতি, আমার পিছনে ঘুরতে আইসক্রিম খাওয়ার জন্য। তুই বলে তুই ভুলে গেলেও আমি কিন্তু ভুলিনি। ধ্রুব কথাগুলো বেশ মনোযোগ দিয়ে শুনছিলাম, কিন্তু শেষে কথাগুলো শুনে হেসে ফেললাম। মানুষটা খুব দ্রুত কথা বলার ধরন পাল্টে ফেলতে পারে। ওনার নির্লিপ্ততা এতদিন আমার রাগের কারণ হলেও আজ সব কিছু শুনে ওনার প্রতি শ্রদ্ধাবোধ হলো, খানিকটা ভালো লাগার জন্ম নিল মনে। আমি মুচকে হাসলাম, কিন্তু কিছু বললাম না। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসবো তখনই ধ্রুব চেয়ার ছেড়ে উঠে যেতে যেতে বললেন, আমার হলে পুরোপুরি আমারই হতে হবে। ধ্রুব অতি স্বাভাবিক ভঙ্গিতে হেঁটে চলছেন। আমি বিস্ময় দৃষ্টিতে ওনার দিকে চেয়ে রইলাম। হঠাৎ করে এই কথার কি মানে? কেন বললেন এই কথা? রাতে হতেই হু হু করে শরীর তাপমাত্রা বাড়তে লাগলো। অসময়ের জ্বর কাবু করে নিল আমাকে। শরীরের ভেতরটা যেন ব্যবসা গরমের সিদ্ধ হতে লাগলো। চোখ দুটো জ্বালা করছে খুব। চোখ মেলে চেয়ে থাকাটা মুশকিল মনে হচ্ছে। আমি অলস ভঙ্গিতে চিঠি আর ম্যাপল পাতায় আলতোভাবে হাত বুলিয়ে চাপা দিয়ে রাখলাম ডায়েরি বাজে। বারান্দা দিয়ে আসা হিমশীতল বাতাসে পুরো রুম যেন হিমঘরে পরিণত হয়েছে। খালি রুম, অন্য কেউ নেই রুমে। তুলতুল খুলতে মণিমার রুমেই ঘুমিয়ে পড়েছে। বাসায় আসার পর থেকে আমার সাথে চিপকে লেগেছিল পুরোটা সময়, যেন আমাকে ছেড়ে দিলে আমি হারিয়ে যাব। রাতে ধ্রুব অফিস থেকে আসার পরে আমাকে ছেড়েছে। ধ্রুব হয়তো মণিমার রুমে এখন। আমি দীর্ঘশ্বাস পেলাম। টেবিলের ডায়েরি ড্রয়ারে ডায়েরিটা রেখে উঠে দাঁড়ালাম। কি আশ্চর্য, দাঁড়িয়ে থাকার শক্তিটুকু যেন পাচ্ছি না। ক্ষতবিক্ষত হৃদয় যন্ত্রণা যে এখন পুরো শরীরে ছড়িয়ে পড়ল। সাদাবের বিষাক্ত ভালোবাসায় বিষিয়ে উঠল আমার সারা দেহ। চলবে।